জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে মেলায় এই প্রদর্শনী সত্যিই খুব প্রশংসনীয়। ইট পাথরের এই ব্যস্ততম ঢাকা শহরে বাচ্চাদের বাংলাদেশের দেশীয় মাছ ধরার ঐতিহ্যবাহী সরঞ্জামাদি দেখাতে পেরে সত্যি খুব ভালো লাগছে। মাছ ধরাটা যে একটা শিল্প, একটা আর্ট, তা আমাদের বাংলাদেশের এই ঐতিহ্যবাহী গিয়ারগুলো দেখেই বোঝা যাচ্ছে। প্রতিটি সরঞ্জামাদির এত সুন্দর কারুকার্য দেখলেই মন ভরে যায়। আধুনিকতার ছোঁয়ায় এগুলোর ব্যবহার আগের তুলনায় অনেক কমে গিয়েছে। গ্রাম অঞ্চলে যদিও এখনও ব্যবহার দেখা যায়, তবে তা নিতান্তই কম। স্ক্রিনে আমরা পরিচিত অনেকগুলো গিয়ার দেখতে পাচ্ছি, যেমন নবরত্ন দোয়ারি, বার, চাই, এবং নিচের দিকে আমরা আরও অনেক দেখতে পাচ্ছি যে নিচে ট্যাটা, অনেকটা ঝাড়ু শলার মতো, যেটা সাদা যেটা দেখতে পাচ্ছি ঝাঁকি জাল, খালই, এর মধ্যে মাছ ধরে রাখা হয়। পেছনে বেত্তি, পলো, টুবা, টুবা দোয়ার, পাশেই বানা এবং ঢোলের মতো যেটা, সেটা হচ্ছে খইচা। আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো একটা বিষয় নিয়ে আবারও কথা হবে। তবে আপনাদের অঞ্চলে এগুলোকে কি নামে ডাকা হয় তা কমেন্টে জানাবেন।